আপনার শরীরের যত্ন শুরু হোক সঠিক জায়গা থেকে। জেকে ফিটনেস অ্যারেনা, এখানে ফিটনেস মানে শুধু ব্যায়াম নয়, এটি একটি জীবন বদলে ফেলার যাত্রা।
জিম শুরু করার আগে চাইলে আপনি করতে পারেন হোমায়ার সহ মেটাবলিক প্রোফাইল টেস্ট, যাতে জানা যায় আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স, লিভার স্ট্যাটাস ও শরীরের আসল চাহিদা।
আপনার জন্য তৈরি হয় ব্যক্তিগত প্ল্যান, যেখানে আপনাকে গাইড করবে ট্রেনার, ডায়েটিশিয়ানিস্ট, ডক্টর একই সাথে।
নারীদের জন্য রয়েছে আলাদা নিরাপদ জোন, যেখানে ট্রেনাররাও নারী, যাতে আপনি থাকেন নিশ্চিন্তে।
ব্যাক পেইন, হাঁটার ক্লান্তি বা জয়েন্ট স্ট্রেস, আমাদের আছে থেরাপিউটিক ও ফাংশনাল ট্রেনিং সাপোর্ট।
অনেকেই তাদের জীবন বদলে ফেলেছে, এখন আপনার পালা, শুরু করুন আজই।
আপনার ফিটনেস যাত্রার শ্রেষ্ঠ ঠিকানা।
ভর্তি হতে চলে আসুন জেকে ফিটনেস অ্যারেনাতে।
উনত্রিশ বাই একত্রিশ, নূর টাওয়ার, ব্লক ডি, রোড এক, সেক্টর দুই, আফতাবনগর। লিমিটেড সিটস, তাই আজই বুক করুন।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।